কি গো শুনছো, রাজুদার দোকান থেকে গরম গরম সিঙ্গারা কিনে নিয়ে এসো না। আজকে সন্ধ্যাবেলা টিফিনে কিছু বানানো হয়নি, আমি চা বানাতে যাচ্ছি, তুমি ততক্ষণে রাজুদার দোকান থেকে গরম গরম সিঙ্গারা নিয়ে চলে এসো। অনেক দিন হয়ে গেল চা সিঙ্গারা খাওয়া হয়নি।
বাবা, আজকে বউ শাশুড়ি দুজনেরই সিঙ্গারা খাওয়ার ইচ্ছে হয়েছে। একটু আগে মাও তো আমাকে বললো রাজুদার দোকান থেকে সিঙ্গারা কিনে নিয়ে আসতে, চায়ের সাথে খাবে বলে। ঠিক আছে, তুমি চা করো, আমি এখনই সিঙ্গারা নিয়ে আসছি।
এই বলে মনোজ সিঙ্গারা কিনতে চলে যায় আর সুস্মিতা রান্নাঘরে চা বানাতে যায়। পাঁচ দশ মিনিটের মধ্যেই মনোজ প্রায় দশটা সিঙ্গারা কিনে বাড়িতে দিয়ে বাইরে চলে যায়। আর এমন সময় সুস্মিতা তার শাশুড়ি মায়ের সঙ্গে চা সিঙ্গারা খেতে বসে। এতগুলো সিঙ্গারা কিনে দিয়ে চলে গেল, এখন আমরা এতগুলো সিঙ্গারা খাবো কিভাবে? আমি বরং ওর জন্য দুই তিনটে সিঙ্গারা রেখে দিই, রাত্রিবেলা যখন আসবে তখন ওকে খেতে দেব। ঠিক এমন সময় হঠাৎই বাড়ির কলিং বেল বেজে ওঠে আর কলিং বেলের আওয়াজ পেয়ে সুস্মিতা তাড়াতাড়ি করে দরজা খুলতে যায়। আর সে দরজা খোলা মাত্রই তাদের প্রতিবেশী চম্পা এবং তার দুই ছেলে মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে। কারণ সুস্মিতা চম্পা এবং তার দুই ছেলে মেয়েকে মোটেই পছন্দ করে না। কারণ প্রত্যেকদিন সন্ধ্যাবেলা চা এবং জলখাবার খাওয়ার সময় চম্পা তার দুই ছেলে মেয়েকে নিয়ে সুস্মিতাদের বাড়িতে চলে আসে আর তাদের বাড়ি থেকে চা এবং অন্যান্য খাবার খাওয়ার পর নিজের বাড়িতে ফিরে যায়। আরে কি গো সুস্মিতা, এরকম বাড়ির বাইরে দাঁড় করিয়ে রাখবে নাকি? কি করছো কি তোমরা? দরজা খুলতে এতক্ষণ লাগে? কি গো, দরজা খুলতে এতক্ষণ লাগে? কি করছো তোমরা বউ শাশুড়ি দুজনে? কাকিমা, ও কাকিমা, কোথায় তুমি? এভাবেই কথা বলতে বলতে চম্পা তার দুই ছেলে মেয়েকে নিয়ে ঘরের মধ্যে ঢুকে আসে। আর এমন সময় বল্টু এবং বাবলি যখন টেবিলের উপর গরম গরম চা সিঙ্গারা দেখতে পায়, তখনই তাদের দুজনের চোখ একেবারে চকচক করে ওঠে, কারণ তারা দুজনেই সিঙ্গারা খেতে খুবই ভালোবাসে। মা, ও মা, ও মা, আমি সিঙ্গারা খাবো, আমি সিঙ্গারা খাবো, আমার সিঙ্গারা খেতে খুব ভালো লাগে, আর আমি চাও খাবো। আরে বাবা খা না, তোদেরকে খেতে কে বারণ করেছে? আসলে আমার ছেলে মেয়ে দুজনেই সিঙ্গারা খেতে খুব ভালোবাসে। খা বাবা, দুজন মিলে খা। মায়ের কথা শুনে বাবলি এবং বল্টু দুজনেই সিঙ্গারা খেতে শুরু করে। আর যা দেখে সুস্মিতার মনে মনে খুবই রাগ হয়, কারণ এখনো পর্যন্ত সুস্মিতা কিংবা তার শাশুড়ি মা একটুও সিঙ্গারা মুখে দিতে পারেনি। কিন্তু চম্পার সামনে তারা কিছুতেই নিজেদের রাগ প্রকাশ করতে পারে না। কিরে চম্পা, তুই দাঁড়িয়ে আছিস কেন? বসে পড়, তোকে আবার বসার জন্য নিমন্ত্রণ করতে হবে নাকি? বৌমা যাও, আর এক কাপ চা নিয়ে এসো। হ্যাঁ কাকিমা, বসবো বলেই তো এলাম। আসলে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা তোমাদের বাড়িতে এসে আড্ডা না দিলে একদম ভালো লাগে না। আর আমার বাড়িতে তো কেউ থাকে না, আমার বর অনেক রাত করে বাড়িতে ফেরে, সেই জন্য একা একা থাকতে খুব বিরক্ত লাগে। তোমাদের বাড়িতে আসলে সময়টা খুব ভালো মতো কেটে যায়। আর এই সুস্মিতা, আমার চায়ে কিন্তু একটু বেশি করে চিনি দিও, আর আমার ছেলে মেয়েদের জন্য চা নিয়ে আসবে, ওরাও কিন্তু চা দেখলেই খেতে চাইবে।
এই শুনে সুস্মিতা কোনো কথা না বলে রান্নাঘরে চলে যায়। আর সে আবার চম্পা এবং তার দুই ছেলে মেয়ের জন্য বেশি করে চিনি দিয়ে চা বানিয়ে নিয়ে আসে। কিন্তু এতক্ষণে বাবলি এবং বল্টু দুজনেই দশটা সিঙ্গারা একেবারে খেয়ে শেষ করে ফেলে। আর যা দেখে সুস্মিতা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। ওরে বাবা, পাঁচ মিনিটের মধ্যেই দশটা সিঙ্গারা দুই ভাই বোন মিলে খেয়ে ফেললো। ভাবলাম আজকে গরম গরম সিঙ্গারা দিয়ে চা খাবো, কিন্তু তার কপালে জুটলো না। কি যে করি আমি। চম্পা দিদি, এই নাও চা নাও। মা, আপনিও চা খান। আরে শুধু শুধু চা খেতে দিচ্ছ? শুধু চা খেতে কখনো ভালো লাগে? দু একটা সিঙ্গারা দিয়েছিলে, আমার দুই ছেলে মেয়ে তো খেয়ে নিল। বাড়িতে বিস্কুট নিমকি যা আছে নিয়ে এসো, চায়ের সাথে একটু অন্য কিছু না থাকলে হয় বলো? এই শুনে সুস্মিতা রান্নাঘরে চলে যায় আর রান্নাঘর থেকে বিস্কুট নিমকি ইত্যাদি নিয়ে আসে। আর সবাই মিলে এবার বিস্কুট নিমকি ইত্যাদির সঙ্গে চা খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। আর চা খাওয়া হয়ে গেলেও চম্পা তার ছেলে মেয়েকে নিয়ে কিছুতেই বাড়ি ফিরতে চায় না, কারণ চম্পা সুস্মিতা এবং তার শাশুড়ি মায়ের সঙ্গে নানান রকম গল্প গুজব জুড়ে বসে। আর অন্যদিকে চম্পার দুই ছেলে মেয়ে ভীষণ পরিমাণে দুষ্টুমি শুরু করে দেয়।
ও মা, আমার পটি পেয়েছে, আমি বাথরুমে যাব। মা, ও মা, আমার পটি পেয়েছে বলছি তো, আমাকে বাথরুমে নিয়ে চলো।
আরে দেখতে পাচ্ছিস তো একটা কথা বলছি, এত বিরক্ত করিস কেন তোরা? আগে কখনো এখানে আসিসনি? প্রত্যেকদিন তো এখানে আসছিস, বাথরুম কোথায় জানিস না নাকি? এই বাবলি, তোর ভাইকে বাথরুমে নিয়ে যা তো। এই শুনে বাবলি বল্টুকে নিয়ে বাথরুমে চলে যায়। আর এভাবেই কিছুক্ষণ ধরে সুস্মিতা এবং তার শাশুড়ি মাকে বিরক্ত করার পর চম্পা তার দুই ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে যায়। দেখতে দেখতে এভাবেই রাত হয়ে আসে। আর রাত্রিবেলা মনোজ বাড়িতে ফিরে এসে বলে,
সুস্মিতা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না। সন্ধ্যাবেলা অনেকগুলো সিঙ্গারা কিনেছিলাম, নিশ্চয়ই এখনো কয়েকটা তো সিঙ্গারা আছে তাই না? সিঙ্গারা থাকলে আমাকে দাও, খেয়ে নিই।
সিঙ্গারা কোথায় পাবো? আজকে আমি কিংবা মা দুজনের কেউই তো সিঙ্গারা খেতে পারিনি। ওই চম্পা দিদির দুই ছেলে মেয়ে দশটা সিঙ্গারা খেয়ে ফেলেছে। আর বলো না, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় চলে আসে, লজ্জা বলে কোনো জিনিস নেই। তুমি যাও ফ্রেশ হয়ে নাও, আমি রাতের খাবার দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে। এই শুনে মনোজ বাথরুমে যায়, কিন্তু সে তখনই রাগে গজগজ করতে করতে বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে।
বাথরুমের হ্যান্ড শাওয়ারটা কে ভেঙেছে? দুদিন হলো না নতুন হ্যান্ড শাওয়ার বাথরুমে লাগিয়েছি, আর এরই মধ্যে সেটা ভেঙেও গেল কিভাবে? সুস্মিতা, লাস্টবার বাথরুমে কে গিয়েছিল?
সর্বনাশ করেছে রে, চম্পা দিদির ওই ছেলে বল্টুই তো বাথরুমে ঢুকেছিল। দেখেছেন তো মা, ওই বদমাইশ ছেলে মেয়ে দুটো প্রত্যেক দিন কোনো না কোনো ক্ষতি করে তারপর বাড়িতে ফিরছে। কদিন আগে আমাদের দামি একটা ফুলদানি ভেঙে ফেলেছে, আজকে আবার হ্যান্ড শাওয়ারটা ভেঙে ফেললো। আপনি ওদেরকে কিছু বলতে পারেন না?
প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে বাড়িতে তোমরা আসর বসাচ্ছ কেন? এটা বাড়ি নাকি চায়ের দোকান যে প্রত্যেকদিন পাড়া প্রতিবেশী এখানে চা খেতে আসছে? আমার কিন্তু এগুলো একদম পছন্দ নয় মা, বলে দিলাম। পাড়া প্রতিবেশীকে আদর করে চা খাওয়াবে, তারপর ঘরে জিনিসপত্র ভেঙে দিয়ে চলে যাবে, তাই তো?
আরে তোরা রাগ করিস না, কি আর বলি বলতো, আমি তো এই চম্পাকে সরাসরি কিছু বলতে পারি না, আমারও তো আর ভালো লাগে না এসব। বৌমা, তুমি এক কাজ করো, আমরা তো প্রত্যেকদিন বিকাল পাঁচটার সময় চা খাই, কাল থেকে আমরা বরং বিকাল চারটের মধ্যে চা খেয়ে নেব। তাহলে চম্পা যখন ওর ছেলে মেয়েকে নিয়ে এখানে আসবে, ওদের সামনে আমাদেরকে আর চা খেতে হবে না। এতে করে চম্পা আর ওর ছেলে মেয়েকেও চা কিংবা অন্য খাবার দিতে হবে না। হ্যাঁ, এখন এটাই করতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই। প্রতিবেশীর ভয়ে এখন লুকিয়ে লুকিয়ে চা জল খাবার খেতে হবে। ভালো। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন বিকেল চারটের সময় সুস্মিতা এবং তার শাশুড়ি মা গরম গরম চা এবং কচুরি খেয়ে নেয়। আর দেখতে দেখতে পাঁচটা বাজতে না বাজতেই চম্পা তার দুই ছেলে মেয়েকে নিয়ে সেখানে এসে উপস্থিত হয়। আর তাদেরকে দেখা মাত্রই সুস্মিতা বলে, আরে দিদি, তুমি এখন আসছো? আমাদের তো আজকে অনেক আগে চা খাওয়া হয়ে গেছে, আজকে কিন্তু তোমাকে চাটা কিছু খাওয়াতে পারবো না গো। আরে তোমাদের চা খাওয়া হয়ে গেছে তাতে কি হয়েছে? তোমাদের বাড়িতে গল্প করতে এলাম আর আমাকে এক কাপ চা পর্যন্ত খেতে দেবে না? এক কাপ চা বানাতে কতক্ষণ সময় লাগে বলো তো? দুধ, চিনি আর চা পাতা দিয়ে ফুটিয়ে নিলেই তো চা হয়ে যায়। ঠিক আছে, তোমার যখন এতই চা বানাতে কষ্ট হচ্ছে তাহলে তুমি বসো, আমি চা বানিয়ে নিয়ে আসছি। আরে না না, ঠিক আছে ঠিক আছে, তুমি বসো, আমি চা বানিয়ে নিয়ে আসছি। আর এক কাপ চা বানাবো তো? তোমার ছেলে মেয়েদেরকে কিন্তু প্রত্যেকদিন চা খেতে দিও না, কারণ ছোট বাচ্চাদের একদমই চা খাওয়ানো উচিত নয়। আরে ওরা তো বাড়িতে চা খেতেই চায় না, কিন্তু এখানে এলেই তোমার হাতে চা দেখলেই ওরা চা খাওয়ার জন্য লাফালাফি করে। আমার ছেলে মেয়ে তোমার হাতে চা খেতে খুব ভালোবাসে গো। অল্প করে চা দিও আর কয়েকটা বিস্কুট দিও, ওরা খেয়ে নেবে। আর হ্যাঁ, কদিন আগে তোমাদের বাড়িতে একটা কেকের মতো টোস্ট খেয়েছিলাম না, ওই টোস্টগুলো থাকলে দিও তো, খেতে কিন্তু দারুণ। এই শুনে সুস্মিতা রাগ করে রান্নাঘরে চলে যায় আর সে চা বানিয়ে নিয়ে এসে চম্পা এবং তার দুই ছেলে মেয়েকে খেতে দেয়, যার ফলে চম্পা এবং তার দুই ছেলে মেয়ে খুবই মজা করে চা, বিস্কুট, টোস্ট ইত্যাদি খায়। কিরে চম্পা, তুই তো প্রত্যেক দিন চা খাওয়ার সময় আমাদের বাড়িতে চলে আসিস, তুই কি বাড়িতে একদিনও বিকেলবেলা চা বানাস না? আরে না না কাকিমা, শুধুমাত্র একার জন্য কি চা বানাবো বলো তো? আমার তো শাশুড়ি মা নেই, শ্বশুর মশাই নেই, কেউ নেই। আর আমার বর সকালবেলা অফিসে যায়, রাত্রিবেলা বাড়িতে ফেরে। আমার দুই ছেলে মেয়ে আবার বাড়িতে চা খেতে চায় না, তাই শুধু একার জন্য চা না বানিয়ে তোমাদের বাড়িতে চলে আসি। আর আমি তোমাদের বাড়িতে চা খেতে আসি তা নয়, আমি তো তোমাদের সঙ্গে গল্প করতে আসি গো। আসলে তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুব ভালো লাগে। এভাবেই সময় কাটতে থাকে। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা চম্পা তার দুই ছেলে মেয়েকে নিয়ে সুস্মিতাদের বাড়িতে ঠিক চা খাওয়ার সময় চলে আসে।
আর সুস্মিতা কিংবা তার শাশুড়ি মা চাইলেও কিছু করতে পারে না। আর প্রত্যেক দিনই বাবলু এবং বল্টু নানান রকম দুষ্টুমি করে, যার ফলে সুস্মিতা এবং তার শাশুড়ি মা একেবারে বিরক্ত হয়ে ওঠে। আর একদিন সুস্মিতা যখন চম্পা এবং তার দুই ছেলে মেয়েকে চা খেতে দেয়, তখন বাবলু এবং বল্টু দুজনেই ঝগড়া মারপিট করতে শুরু করে। আর মারপিট করতে করতে তারা দুজনেই চায়ের কাপ প্লেট ভেঙে ফেলে। আর যা দেখে সুস্মিতা খুবই রেগে গিয়ে বলে, কি সর্বনাশ দিদি, অনেক হয়েছে, আর নয়। আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি দয়া করে তোমার দুষ্টু ছেলে মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাও। প্রত্যেক দিন তোমার ছেলে মেয়েরা আমাদের বাড়ির কিছু না কিছু ক্ষতি করছে। সেদিন বাথরুমের হ্যান্ড শাওয়ার ভেঙে ফেলেছে, আরও কিছুদিন আগে একটা দামি ফুলদানি ভেঙে ফেলেছে, আবার আজকে এত দামি কাপ প্লেটগুলো ভেঙে ফেললো। এগুলো কিন্তু সহ্য করা যায় না। এমন কথা শুনে চম্পার খুবই খারাপ লাগে। বাবা সুস্মিতা, আমার ছোট ছোট ছেলে মেয়ে সামান্য কয়েকটা কাপ প্লেট ভেঙে দিয়েছে বলে তুমি এরকম করে বললে? বুঝতে পেরেছি, আমরা এখানে আসি তোমাদের ভালো লাগে না, তাই তো? তুমি কি মনে করেছো আমি কি প্রত্যেকদিন এখানে আমার ছেলে মেয়েকে নিয়ে চা জল খাবার খেতে আসি? আসলে তোমাদেরকে আমি প্রতিবেশী নয় গো, কাছের মানুষ বলে মনে করি, আর সেই জন্যই তো তোমাদের সঙ্গে প্রত্যেকদিন গল্প করতে আসি। ঠিক আছে, আর কোনোদিনও আমি তোমাদের বাড়িতে আসবো না। এই বলে চম্পা কাঁদতে কাঁদতে তার দুই ছেলে মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। বৌমা, এরকম ভাবে বলা কিন্তু তোমার উচিত হয়নি। দেখলে তো মেয়েটা কেমন কাঁদতে কাঁদতে চলে গেল। ইস, মনে হচ্ছে বেচারিটা খুব কষ্ট পেয়েছে। কালকে কিন্তু আমাদের বাড়িতে এলে তুমি অবশ্যই একবার ক্ষমা চেয়ে নিও। শাশুড়ি মায়ের কথা শুনে সুস্মিতারও খুবই খারাপ লাগে। তাই সুস্মিতা পরের দিন চম্পার জন্য অপেক্ষা করে, কিন্তু চম্পা সেদিন তাদের বাড়িতে আসে না। আর এভাবেই দেখতে দেখতে দুই তিন দিন কাটে। আর এরই মধ্যে হঠাৎ করে চম্পা জানতে পারে সুস্মিতা ভীষণই অসুস্থ, এমনকি সে বিছানা থেকে উঠতে পর্যন্ত পারে না। আর এরকম খবর পেয়ে চম্পা সেদিনই সুস্মিতাদের বাড়িতে ছুটে যায়। কি গো কাকিমা, তোমার বৌমা অসুস্থ, তুমি একবার আমাকে গিয়ে বলতে পারলে না? আমি তোমাদের বাড়িতে আসা ছেড়ে দিয়েছি মানে তোমরা আমাকে তোমাদের বিপদে আপদে ডাকবে না, তাই তো? সুস্মিতা অসুস্থ, কাজকর্ম করতে পারছে না, রান্না বান্না করতে পারছে না, তোমাদের তো খুবই অসুবিধা হচ্ছে শুনলাম। ইস, একটাবার আমাকে বললে আমি তো নিজেই এসে কাজকর্মগুলো করে দিতাম। সুস্মিতা, তুই চিন্তা করিস না, যতদিন না তুই সুস্থ হচ্ছিস ততদিন তোর সংসারের কাজকর্মের দায়িত্ব আমার। তোরা হয়তো আমাকে পর ভাবতে পারিস, কিন্তু আমি তোদেরকে নিজের মনে করি, বুঝেছিস? চম্পার এরকম ভালো মানসিকতা দেখে সুস্মিতা এবং তার শাশুড়ি মায়ের খুবই ভালো লাগে। আর সেদিন থেকে চম্পা সুস্মিতাদের বাড়ির সমস্ত কাজকর্ম এবং রান্নাবান্নাও করে, সেই সাথে অসুস্থ সুস্মিতার খুবই খেয়াল রাখে। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহের মধ্যে সুস্মিতা সুস্থ হয়ে ওঠে। আর এমন সময় সুস্মিতা এবং তার শাশুড়ি মা চম্পার কাছে ক্ষমা চায়।
আমি কোনো কথা শুনতে চাই না দিদি, তুমি যেরকম আগে প্রত্যেকদিন বল্টু আর বাবলিকে নিয়ে আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা করে চা খেতে আসতে, সেরকম প্রত্যেকদিন আমাদের বাড়িতে আসবে। আর পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে ভুল করেছি। এই কথা শুনে চম্পাও খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে তারা সবাই মিলে একসঙ্গে সন্ধ্যাবেলা করে চা খেতে খেতে আড্ডা দিতে শুরু করে। একদিন সুপর্ণা ঘুমাচ্ছে এমন সময় ছোট্ট বিহান আধো আধো গলায় তাকে মা বলে ডেকে ওঠে। সুপর্ণা ঘুমের ঘোরে নিজের কানে মা ডাক বিশ্বাস করতে পারে না, কারণ বিহানের তিন বছর বয়স হলো, কিন্তু সে এখনো একটা শব্দ পর্যন্ত কোনোদিনও উচ্চারণ করতে পারেনি। তাই প্রথম মা ডাক শুনে সুপর্ণা আনন্দে আত্মহারা হয়ে ওঠে। সে ঘুম থেকে উঠে আনন্দে বিহানকে কোলে তুলে নেয়। সে বিহানকে নিয়ে তার ছোট যা পরীর ঘরে যায়। এই দেখ, এই দেখ ছোট, তোর ছেলে আমাকে মা বলে ডাকছে। এতদিন এই দুষ্টু ছেলে একটাও কথা বলতে চাইতো না, আজকে দেখছি সকালবেলা আমার ঘরে এসে আমার পায়ে হাত দিয়ে আদো আদো গলায় আমাকে মা মা বলে ডাকছে। আজকে আমাদের খুব আনন্দের দিন রে, চল সোনালি আর তৃষাকেও এই কথাটা জানাই। পরীর নিজের ছেলে বিহান তার বড় যা সুপর্ণাকে প্রথমে মা বলে ডেকেছে শুনে পরীর মনে মনে খুবই হিংসা হয়, কারণ যতই বাড়ির বাকি তিন যা বিহানকে নিজের সন্তান বলে স্নেহ করুক না কেন, বিহানের আসল মা ছিল পরী। যেহেতু পরী বিহানকে পেটে ধরেছে, তাই ছেলের উপর তার অধিকার বেশি হওয়া উচিত বলে পরী মনে করে। অন্যদিকে সুপর্ণা, সোনালি আর তৃষার কোনো সন্তান না হওয়ায় তারা ছোট্ট বিহানকে খুবই ভালোবাসে। শোনো দিদি, আমার ছেলে তোমাকে মা বলে ডেকেছে, এতে তোমার ভীষণ আনন্দ হতেই পারে, কিন্তু এতে আমার কিছু যায় আসে না, কারণ আমার ছেলে আমাকে এখনো পর্যন্ত মা বলে ডাকেনি, তাই আমি এত তোল্লাই ওকে দিতে পারবো না। এমন করে কথা বলছিস কেন? ও তো আমাদেরও ছেলে, আমাকে মা বলেছে মানে এবার নিশ্চয়ই তোদেরকেও মা বলে ডাকবে। এই বলে সুপর্ণা সোনালি এবং তৃষাকে ডাক দেয়। সোনালি এবং তৃষা সেখানে এলে বিহান তাদেরও মা বলে ডাকে। ফলে সুপর্ণা, সোনালি এবং তৃষার খুশির কোনো ঠিকানা থাকে না। সেই মুহূর্তে তারা একে একে বিহানকে কোলে নিয়ে আদর করে, আর যা দেখে পরী মোটেই সহ্য করতে পারে না। তোমরা আর আমার ছেলেকে আদর দিয়ে বাদর করো না, না হলে ওকে মানুষ করা কঠিন হয়ে যাবে। যতই ও আমাদের চারজনের সন্তান হোক না কেন, আমি চাই না ও আমাকে ছাড়া আর অন্য কারোর আদর্শে বড় হোক। এই বিহান, তুই আমার কোলে আয় বাবু। এই বলে পরী তার নিজের ছেলেকে কোলে নেয়, কিন্তু সমস্যা হয় একটাই যে বিহান তার মাকে মা বলে ডাকতে চায় না, আর পরীর কান মা ডাক শোনার জন্য আকুল হয়ে থাকে। তবুও বিহানের মুখ থেকে পরীর জন্য মা শব্দ বেরিয়ে আসে না। তোকে আমি ছোটবেলা থেকে কত আদর দিয়েছি, আর তুই কিনা আমাকে ছেড়ে তোর জেঠিদেরকে মা বলে ডাকবি? আমার মনে হয় এরা তোর উপর কোনো কালো জাদু করেছে, তাই তুই এমন করছিস।
এভাবেই কিছুদিন কাটে। একদিন সুপর্ণা এবং সোনালি বিহানকে স্নান করানোর জন্য বাথরুমে নিয়ে যায়। ঠান্ডার মধ্যে যাতে বিহানের কষ্ট না হয় সেই কারণে তারা জল গরম করে নিয়ে আসে। আর তৃষা ভালো করে ছোট্ট বিহানকে তেল মালিশ করে দেয়। সেই সময় পরি তার ছেলের এরকম রাজকুমারের মতো সেবা কিছুতেই মেনে নিতে পারে না। এই শোনো, আমার ছেলেকে আমি স্নান করাবো, তোমাদের কিছু করতে হবে না। এতদিন তোমরা অনেক কিছু করেছো, এবার আমি সব কাজ করব। তোর হঠাৎ করে কি হলো বলতো? তুই তো আগে কখনো এমন করতিস না। তোর ছেলে সবসময় আমাদের কাছেই থাকতো, আমরা স্নান করাতাম, আমরাই খাইয়ে দিতাম। হ্যাঁ দিদি, একেবারে ঠিক কথাই বলেছে। এই কদিনে তোর এত পরিবর্তনের কারণ আমরা সত্যিই বুঝতে পারছি না। তুই যদি এভাবে সবসময় বিহানকে আমাদের কাছ থেকে কেড়ে নিস তাহলে আমরাই বা থাকি কি করে বলতো? পরি কিছুতেই তাদের কথা শুনতে চায় না, কারণ তার মাথায় এখন একটাই ভূত চেপে থাকে, সে নিজেই তার ছেলের দেখাশোনা করবে। কারণ পরীর মা মানালি দেবী তার মাথায় এমনিতেই এক অহেতুক ধারণা গেঁথে দিয়েছে যে নিজের ছেলেকে বাকি তিন জায়ের হাতে ছাড়লে তারা বিহানকে কেড়ে নিতে পারে, আর সেই সাথে সুযোগ বুঝে তারা পরীকে বাড়ি ছাড়া করতে পারে। আর এটাই হলো পরীর ব্যবহারে পরিবর্তনের মূল কারণ। কি হলো, চুপ করে আছিস কেন? কিছু বল। যখন বিহান ছোট ছিল তখনকার ব্যাপার আলাদা ছিল, এখন আমি তোমাদের ধান্দা বুঝে গেছি। তোমরা আমার ছেলেকে হাত করে নিয়ে আমাকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করেছো, তাই না? এই কারণে আমি আর তোমাদের ভরসায় আমার ছেলেকে ছাড়বো না। আমি ভেবেছিলাম যে সত্যি তোমরা আমার ছেলেকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, কিন্তু এখন বুঝতে পারছি তোমরা সবাই স্বার্থবাদী। ইস, তোর আর তোর মায়ের মানসিকতা এত খারাপ, ছি, আমাদের ভাবতেও লজ্জা করছে। তুই আমাদের এই কদিনে এই চিনলি, আমি ভাবতেও পারছি না। এই একটা ছোট ছেলেকে ঘিরে এমন কথাবার্তা তোরা ভাবতে পারিস? কিন্তু বাচ্চাকে কিভাবে স্নান করাতে হয় সেই সম্বন্ধে তার কোনো স্পষ্ট ধারণা থাকে না, কারণ এর আগে পর্যন্ত তার বাকি তিন জায় বিহানকে স্নান করিয়ে এসেছে। তাই সে বিহানকে স্নান করাতে গিয়ে একবার তার হাত ধরে, না হলে কখনো তার পা ধরে ভুল করে টেনে ফেলে। ফলে বিহান ব্যথায় চিৎকার করে ওঠে। সে ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদতে থাকে। এই চুপ কর বদমাইশ ছেলে, এতক্ষণ যখন জেঠিরা স্নান করাচ্ছিল তখন তো বেশ কিলকিল করে দাঁত কেলাচ্ছিলিস, আর আমি যেই তোকে ধরলাম অমনি তোর কান্না শুরু হয়ে গেল। তোর সব ঢং আমি বের করে দেব।
মার কাছে যাব, আমি মার কাছে যাব, মা।
কি সাংঘাতিক, সামনে মা থাকতেও বলে নাকি মায়ের কাছে যাব। আমি কে হই তোর? আমি তোর মা না হলে আমি কি তোর মাসি? তোকে আমি কোথাও যেতে দেব না। চুপ কর বেয়াদব ছেলে। বিহানের কান্না কিছুতেই থামতে চায় না। সে মামা করে কেঁদে কেটে বাড়ি মাথায় করে। সেই মুহূর্তেই তার জেঠিরা সেখানে চলে আসে। অনেক হয়েছে পরি, তোকে আর দরদ দেখিয়ে স্নান করাতে হবে না। অবশ্য ছোটবেলা থেকে কোনোদিনও স্নান করাসনি, তাই তুই কি করে বুঝবি যে একটা বাচ্চাকে কিভাবে স্নান করাতে হয়? একদিন এই ছেলেকে নাকের জলে চোখের জলে করে দিলি তো। উফ, আবার জ্ঞান দিতে চলে এসেছে। ও কাঁদুক পড়ুক যা পারবে করুক, তোমাদের কি? যদি ওর কান্না সহ্য না হয় তাহলে কানে তুলো দিয়ে বসে থাকো। ছোটবেলা থেকে যদি এরকমই ছেলের প্রতি কর্তব্যপরায়ণ হতিস তাহলে আমাদের বিহানের প্রতি কখনো মায়া জন্মাতো না।
এত কথা শোনার পরও পরী কিছুতেই তার ছেলেকে তার জায়েদের হাতে দিতে চায় না। আর এতে করে সব থেকে বেশি কষ্ট পায় নির্বোধ শিশুটা, কারণ ছোটবেলায় পরী সবসময় নিজের ছেলেকে তার জায়েদের হাতেই ছেড়ে দিত। ছেলে কখন স্নান করে, কখন কি খাবার খায়, কখন ঘুমায়, কোনো কিছুই পরী দেখত না। আর যদি কেউ তাকে কিছু বলতে আসতো তাহলে সে বলতো, আরে ওর কি একটা মা নাকি? ওর তো চার চারটে মা। আর আমার এখন বয়সই বা কত যে একা একটা বাচ্চার দায়িত্ব নিতে যাব? অন্যের ঘাড়ে যত মানুষ হয়ে যাবে ততই ভালো। এই ফাঁকে আমি একটু আমার লাইফটা এনজয় করে নেব তো। এই বলে সে তার ছেলেকে তার জায়েদের কাছে দিয়ে নিজের স্বামীর সঙ্গে ঘুরতে চলে যায়। দেখো দিদি, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? আমি আমার ছেলেকে তোমাদের কাছে রেখে নিজে মজা করে আনন্দ করে ঘুরে বেড়াচ্ছি। তুমি যদি বলো তাহলে আমি ওকে আমার মায়ের কাছেই দিয়ে যাব। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমরা আমাদের ছেলের খেয়াল রাখবো, তাতে আবার কিসের অসুবিধা? আর তাছাড়া যখনও তোর পেটে ছিল তখন থেকেই আমরা দিন গুনতাম যে কখনো জন্মগ্রহণ করবে আর আমরা নিজেদের সন্তানকে বড় করব। এভাবেই দেখতে দেখতে বিহান তিন বছরের হয়ে যায় আর সে পরীর থেকে বেশি সুপর্ণা, সোনালি এবং তৃষার লাগোয়া হয়ে ওঠে। তাই এখন চাইলেও পরী নতুন করে তার ছেলের খেয়াল রাখতে চাইলেও পারে না। একদিন পরী টিভিতে সিরিয়াল দেখছে, এমন সময় বিহান খাটের উপর শুয়ে শুয়ে কাঁদছে। সেই সময় সুপর্ণা, সোনালি এবং তৃষা সেখানে আসে। কিরে পরী, ছেলের খাওয়ার সময় হয়ে গেল, ও কাঁদছে, ওকে খেতে না দিয়ে তুই সিরিয়াল দেখছিস? সে কখন দুপুরে একটু ভাত খেয়েছে ছেলেটা, একটু দুধ গরম করে খাওয়া। তোমরা এমন বারে বারে খাইয়ে ওর খারাপ অভ্যাস করে দিয়েছো একেবারে। আমি ইউটিউবে দেখেছি এই বয়সে শিশুদের বেশি খাওয়ালে ওদের পেট মোটা হয়ে যায়, তাই আমি যখন ভালো বুঝবো তখনই খাওয়াবো। তুই ইউটিউব দেখে বাচ্চা মানুষ করবি? কি দিনকাল পড়লো বলতো? হ্যাঁ, এখন আর পুরানো যুগ নেই। আর তোমাদের যখন অতই জ্ঞান, তাহলে তোমরা এবার একটা করে নিজেদের বাচ্চা করে নাও। এমন কথা শুনে তাকে কেউ আর কিছু বলে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। বিহান পরীর কাছ থেকে অবহেলা ছাড়া আর অন্য কোনো কিছুই পায় না। পরী শুধুমাত্র তার ছেলের নামমাত্র মা হয়েই থাকে। একটা বাচ্চাকে কি খেতে দেওয়া উচিত, কিভাবে তার কান্না থামানো উচিত, সেই বিষয়ে পরী পুরোপুরি অজ্ঞ ছিল। সে শুধু সারাদিন মুখেই আমার ছেলে আমার ছেলে করে ঘুরে বেড়ায়, কিন্তু ছেলে যে কোন মায়ের কাছে বেশি ভালো থাকে তার দিকে পরীর কোনো মাথা ব্যথাই ছিল না। একদিন পরীর মা সোমাদেবী মেয়ের সঙ্গে দেখা করতে আসে। কই আমার ছোট্ট নাতিটা কই? কতদিন দু চোখ ভরে নাতিকে দেখিনি। পরী কই গেলি? তোর ছেলেকে নিয়ে আয়। পরী তার ছেলেকে নিয়ে তার মায়ের কাছে আসে। সোমাদেবী বিহানকে কোলে নেয়। ভাগ্যিস মা তুমি আসলে, আমি বিহানের বাবার সঙ্গে সাত দিনের জন্য বেড়াতে যাব। তাই আমি খুব চিন্তায় ছিলাম যে ছেলেকে কার কাছে রেখে যাব। তুমি তো জানোই আমার যারা কেমন, আর আমি এই ছোট ছেলেকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চাই না। একে নিয়ে গেলে আমরা তো ঠিকমতো মজাই করতে পারবো না বলো।
আরে তুই চিন্তা করিস না, আমি আছি, আমি দেখবো তোর ছেলেকে। আমি সাত দিন এখানেই থেকে যাব, তুই যা জামাই বাবার সঙ্গে ঘুরে আয়। এমন সময় সুপর্ণা এবং তার বাকি দুই যা সেখানে আসে। বিহানকে দেখার জন্য তুই তোর মাকে ডেকে নিয়ে এসেছিস কেন? আমরা তিনজন কি কম পড়ে গেছি? আর আমার মনে হয় না যে আমাদের থেকে তোর মা বিহানের বেশি খেয়াল রাখতে পারবে। ছোটবেলা থেকে মাসিমা একবারও তো ছেলের ডেনা ধরেও দেখেনি। এই চুপ করো, আমি পরীকে খাইয়ে পড়িয়ে মানুষ করে বড় করলাম, আর এখন আমার মেয়ে নিজে একজন মা, আর তুমি বলছো আমি বাচ্চা মানুষ করতে জানি না। আর তোমাদের তো বাচ্চাই নেই, তাই তোমাদের মুখে এত বড় বড় কথা মানায় না। পরী কিছুতেই তার জায়েদের কথা শোনে না। সে তার স্বামীর সঙ্গে সাত দিনের জন্য ঘুরতে বেরিয়ে পড়ে, আর বিহানের দেখাশোনার দায়িত্ব এসে পড়ে সোমাদেবীর উপর। কিন্তু সোমাদেবী যে বিহানের কেমন দেখাশোনা করে সেটা কিছুদিনের মধ্যেই বোঝা যায়। একদিন বিহান সকাল থেকে ভীষণ পরিমাণে কান্নাকাটি করে, কিন্তু সোমাদেবী কিছুতেই সুপর্ণা, সোনালী কিংবা তৃষাকে বিহানের কাছে ঘেঁষতেই দেয় না। এভাবেই সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসে, কিন্তু তবুও বিহানের কান্না কিছুতেই থামতে চায় না। চল আমরা গিয়ে একবার দেখি কি ব্যাপার, কারণ কোনোদিনও তো আমাদের ছেলে এরকম ভাবে কাঁদে না, আজকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ দিদি, ঠিক বলেছ, চলো। এই বলে তারা পরীর ঘরের সামনে যায়। তারা দেখে যে বাচ্চা মানুষ করতে পটু সোমাদেবী নাতিকে দুধের পরিবর্তে গরম জল করে খাওয়াচ্ছে, আর সে নিজে বিহানের দুধ দিয়ে ঘন করে ক্ষীর বানিয়ে খাচ্ছে। গরম জল খাওয়ার কারণে বিহানের কান্নার আওয়াজ আরো জোরালো হয়ে ওঠে। এই দেখে তারা তিন যা নিজেদেরকে ঠিক রাখতে পারে না। সুপর্ণা ফোন বের করে সব ঘটনা ক্যামেরাবন্দি করে। এটা আপনি কি করছেন মাসিমা? একটা দুধের শিশুকে আপনি বোতলে করে গরম জল খাওয়াচ্ছেন, আর নিজে একটা ছোট্ট শিশুর দুধের ক্ষীর বানিয়ে খাচ্ছেন। আপনি পরীকে বলেছিলেন না আমরা নাকি বিহানকে ভালোবাসি না? এখন আপনার ভালোবাসা দেখে আমরা সত্যি হতাশ হচ্ছি। সোমাদেবী তাদেরকে দেখে একেবারে হকচকিয়ে ওঠে। এই শীতের মধ্যে গরম জল খাওয়ানো খুব ভালো, তাই আমি ওকে গরম জল খাওয়াচ্ছি। আর তোমাদের সাহস তো কম না, তোমরা আবার লুকিয়ে লুকিয়ে দেখছো যে আমি কি করছি। চুপ করুন, যা বোঝার আমাদের বোঝা হয়ে গেছে। এবার আপনি দেখবেন কি করে বাচ্চার কান্না থামাতে হয়, তারপর যা ব্যবস্থা নেওয়ার আমরাই নেব। এই বলে সুপর্ণা, সোনালী এবং তৃষা বিহানকে নিয়ে চলে যায়। তারা খুবই ভালোবেসে বিহানকে দুধ খাইয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই বিহান কান্নাও থামিয়ে দেয়, আর সে আবার খিলখিলিয়ে হেসে ওঠে। এই দেখে তার মায়েরা খুবই খুশি হয়। বিহান সেদিনের পর থেকে তার দিদার কাছে কিছুতেই যেতে চায় না। কিছুদিনের মধ্যেই পরী বাড়ি ফিরে আসে, আর বাড়িতে এসে সে নিজের ছেলেকে তার জায়েদের কাছে দেখতে পেয়ে সারা বাড়ি মাথায় করে। জানিস পরী, তোর জায়েরা কিছুতেই তোর ছেলেকে আমাকে ধরতে দেয়নি। বলে নাকি আমাদের ছেলে আমরাই মানুষ করব, আপনি যদি ওকে ধরেন তাহলে আমরা আপনার হাত ভেঙে দেব। এত বড় সাহস!
আপনি তো ভারী মিথ্যাবাদী মাসিমা। ঠিক আছে, এবার আমরা তাহলে সত্যি কথাটা বলি। এই দেখ পরি, তুই আগে এই রেকর্ডিংটা দেখ, তারপর নিজেই বুঝতে পারবি। সুপর্ণা নিজের ফোন রেকর্ডিং পরীর সামনে চালিয়ে দেয়। পরী দেখে যে তার মা ছেলেকে গরম জল খাইয়ে নিজে বসে বসে ক্ষীর খাচ্ছে। এমন ভিডিও দেখে পরী রাগে একেবারে জ্বলে যায়। সে তার মায়ের পাল্লায় পড়ে এতদিন ধরে তার জায়েদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, সেই কারণে পরী মনে মনে খুবই অনুশোচনা করে। তুমি এমন করতে পারলে মা? তার মানে তুমি ইচ্ছা করে আমার কানে বিষ ঢেলেছিলে যাতে আমি সংসার আলাদা করে নিই, আর তুমি আমার সংসারে এসে রাজত্ব করতে পারো। বৌদি, তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি আর কখনো আমার ছেলেকে তোমাদের থেকে আলাদা করব না। ও আজ থেকে আমাদের চারজনেরই সন্তান। এই কথা শুনে সকলে খুবই খুশি হয়। সোমাদেবী আর লজ্জায় সেখানে থাকে না, সে নিজের মেয়ের কাছে ক্ষমা চেয়ে বাড়ি চলে যায়। এভাবেই তারা চারজনে মিলে আবার বিহানের মা হয়ে ওঠে।